হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে ভাইবা যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা করব এবং কিছু প্রশ্ন আপনাদের দেখানো হবে যেগুলো ভাইবার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। আর যাদের যারা আমাদের কাছ থেকে আঠারোতম ভাইবার সাজেশন নিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা সেগুলো পড়ুন। আর যারা নেননি তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ টপিক, চলুন দেখে নেই। সদ্গুণই জ্ঞান উক্তিটি কার? এটি হচ্ছে ভার্চু is knowledge, এ মূলনীতিটি সক্রেটিসের। অর্থাৎ সদ্গুণই জ্ঞান এর ইংলিশ হচ্ছে ভার্চু is knowledge, এ মূলনীতিটি হচ্ছে সক্রেটিসের। প্লেটোর আদর্শ রাষ্ট্রের শাসক হবে কে? প্লেটোর আদর্শ রাষ্ট্রের শাসক হবে দার্শনিক রাজা। শাসক যখন ন্যায়বান আইন তখন নিষ্প্রয়োজন, আবার শাসক যখন দুর্নীতিপরায়ণ আইন তখন নিরর্থক। উক্তিটি কার? উক্তিটি করেছেন দার্শনিক প্লেটো। The Republic গ্রন্থের বিকল্প শিরোনাম কি? এটা হচ্ছে কনসার্নিং জাস্টিস। আপনারা জানেন যে প্লেটোর বিখ্যাত গ্রন্থ কিন্তু the Republic. Plato কোন দুটি ক্ষেত্রে সাম্যবাদের কথা বলেছেন? পারিবারিক ক্ষেত্রে সাম্যবাদের কথা বলেছেন, সম্পত্তি এবং পারিবারিক। এরিস্টটলের মতে উত্তম সরকার কোনটা? এরিস্টটলের মতে উত্তম সরকার, সর্বোৎকৃষ্ট সরকার সেটি হচ্ছে পলিটি, যাকে বলা হয় মধ্যতন্ত্র। পলিটি কি? এরিস্টটলের মতে পলিটি হলো সর্বোত্তম সরকার ব্যবস্থা। কোন দার্শনিক প্লেটোর দর্শন দ্বারা প্রভাবিত হয়েছিলেন? সিসেরো। মধ্যযুগ অরাজনৈতিক উক্তিটি কার? এটি হচ্ছে অধ্যাপক ডানিং এর। সেন্ট অগাস্টিন কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? তিনশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। মধ্যযুগের এরিস্টটল বলা হয় কাকে? মধ্যযুগের এরিস্টটল বলা হয় একুইনাসকে, অর্থাৎ সেন্ট টমাস একুইনাসকে। The Republic গ্রন্থটির লেখককে? এর লেখক হচ্ছে প্লেটো। The Prince গ্রন্থের লেখক হচ্ছে নিকোলো মেকিয়াভেলি। আপনারা নিকোলো মেকিয়াভেলি সম্পর্কে ধারণা নিয়ে যাবেন, কারণ এইটি এই দার্শনিকও খুবই গুরুত্বপূর্ণ। রেনেসাঁস শব্দের অর্থ কি? এর অর্থ হচ্ছে পুনর পুনর্জন্ম অথবা নবজাগরণ। মেকিয়াভেলি কোন শতাব্দীতে জন্মগ্রহণ করেন? চোদ্দশো উনসত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, সেটা হচ্ছে পঞ্চদশ শতাব্দী। মেকিয়াভেলি কোথায় জন্মগ্রহণ করেন? ইতালির ফ্লোরেন্স শহরে। মেকিয়াভেলিবাদ কি? এটি কিন্তু প্রায় প্রশ্ন করা হয়ে থাকে, তাই অবশ্যই আপনারা এই প্রশ্নটি মুখস্থ করবেন।
রাজনৈতিক নৈতিকতা দ্বৈত মানের কথা কে বলেছেন? মেকিয়াভেলি। লেভিয়াথান মেকিয়াভেলির একটা বিখ্যাত গ্রন্থ, সরি লেভিয়াথান হচ্ছে থমাস হবসের বিখ্যাত গ্রন্থ, আর মেকিয়াভেলির বিখ্যাত আর একটি গ্রন্থ রয়েছে, এটি হবে the Prince. জীবন নিঃসঙ্গ, অসহায়, নোংরা, পাশবিক ও ক্ষণস্থায়ী উক্তিটি করেছেন টমাস হবস। একজন যুক্তিবাদী দার্শনিকের নাম হচ্ছে টমাস হবস। কমিউনিস্ট ম্যানিফেস্ট এর রচয়িতা হচ্ছে কার্ল মার্কস ও Frederick Engels. The Spirit of Law এটি লিখেছেন চার্লস লুই the Montesquieu. মন্টেস্কুর মতে স্বাধীনতার রক্ষা কবচ কি? এটি হচ্ছে আইনের শাসন। জন লকের মতে প্রকৃতির রাজ্যে জনগণের মধ্যে কয়টি চুক্তি হয়েছিল? দুটি। রুশোর বিখ্যাত গ্রন্থটির নাম কি? এটি হচ্ছে দি সোশ্যাল কন্ট্রাক্ট। কত সালে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? সতেরোশো উননব্বই সালে। সাধারণ ইচ্ছা তত্ত্বের প্রবক্তা কে? এটি হচ্ছে জ্যা জ্যাক রুশো। প্লেটোর ন্যায় বিচার তত্ত্ব আলোচনা করতে গেলে আপনাদের বলতে হবে একটু, আপনারা একটু দেখে নিতে পারেন। আর প্লেটোর মতে ন্যায় বিচার কি, এরপরে আমরা দেখাচ্ছি প্লেটোর ন্যায় বিচারের কয়েকটি বৈশিষ্ট্য জানতে চাইতে পারে। তাহলে বৈশিষ্ট্যগুলো অবশ্যই জানবেন: স্থান নির্ধারণ, সামাজিক বন্ধন, এরপরে যোগ্যতা অনুযায়ী কর্মবিভাগ, বিরোধহীন ন্যায় বিচার, আর সাম্যবাদের স্বরূপ। সাম্যবাদ কয় ভাগে বিভক্ত? দুই ভাগে, সম্পত্তি সাম্যবাদ, একটা হচ্ছে পারিবারিক সাম্যবাদ। বলতে পারে যে সাম্যবাদ কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করে, বলতে হবে যে সম্পত্তি ও পরিবার নিয়ে। আর এই বিষয় দুটি আপনারা এইভাবে বর্ণনা করতে পারেন। এরপরে প্লেটোর সাম্যবাদের কিছু বৈশিষ্ট্য রয়েছে: সম্পত্তির সাম্যবাদ, বৈবাহিক সম্পর্ক অনুপস্থিত, সুপরিকল্পিত জন্মদান পদ্ধতি, নারীদের মর্যাদা প্রদান। প্লেটোর সাম্যবাদের সমালোচনাও রয়েছে, সমালোচনাগুলো আপনারা ভালোভাবে পড়বেন, এটি জানতে চাওয়া হতে পারে। ব্যক্তিত্ব বিকাশের পরিপন্থী, গণতন্ত্রের পরিপন্থী। প্লেটোর সাম্যবাদের প্রকারভেদ দুই প্রকার আপনারা জানেন, সম্পত্তি আর পরিবার। প্লেটোর আদর্শ রাষ্ট্রের কিছু বৈশিষ্ট্য। প্লেটোর বিখ্যাত গ্রন্থ আপনারা জানেন the Republic. এই গ্রন্থে তিনি আদর্শ রাষ্ট্রের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করেছেন, এগুলো আপনারা পড়ে নেবেন। একটা হচ্ছে অবরোহ পদ্ধতি, সংলাপ পদ্ধতি, মানব প্রকৃতির তত্ত্ব, ন্যায় বিচার, দার্শনিক রাজা, শাসক শ্রেণী। প্লেটোর তার আদর্শ রাষ্ট্রের সমাজকে তিনটি মূল শ্রেণীতে ভাগ করেছেন। একটা হচ্ছে শাসক শ্রেণী, সৈনিক শ্রেণী, শ্রমিক শ্রেণী। এগুলো জানতে চাওয়া হয়। তো thank you for watching. যদি আপনাদের টিপসগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখতেছেন। যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ।